প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি কিছু সামথিং খুচরা মাল দেখাবো যেগুলো আমরা আগে বিক্রি করতাম না, কাস্টমারের অনুরোধে এর জন্য ভিডিও দিচ্ছি। এই সার্কিটগুলো যেটুকু কোয়ালিটি ফুল পাওয়া যায় অতটুকু এনেছি আমরা। বারো ট্রানজিস্টর, আট ট্রানজিস্টর, এগুলো যতটুকু ভালো পাওয়া যায় মার্কেটে তার মধ্যে থেকে হিট প্রুফটাই আনার চেষ্টা করছি, হিট প্রুফ টানছি। এই যে দেখতেই পাচ্ছেন, এটা এবছরের সার্কিট, খুবই কোয়ালিটিফুল। আর এটা চায়না সার্কিট, চায়না ভলিউম সার্কিটটা যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন যারা সবাই, আশা করি এই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। এই ভলিউম সার্কিটটা খুবই সুন্দর, ইকো একসাথে, তারপরে বেস্টন ট্রাভেল ইত্যাদি। আর সেটের এই পিনগুলা যাদের দরকার হয় জ্যাকগুলা তারা নিতে পারবেন। এগুলা এগুলো অনেক ভালো মানের উন্নতগুলা, এগুলো এই সিঙ্গেলগুলো না, সিঙ্গেলগুলো নর্মাল হয় যেহেতু এর জন্য আনা হয়নি। আর এগুলা এগুলো পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো একটা কাস্টমারের দিলাম, তাই ভিডিও দিলাম একটা কাস্টমারের অনুরোধেই। যে হিটসিন আছে এগুলো মাত্র তিরিশ টাকা ইঞ্চি এগুলা। আর এই পায়াগুলো পাবেন, এগুলা অনেক জায়গায় পাবেন রাবার ছাড়া, যেটা প্লাস্টিকের, আর এটা আমাদের কাছে রাবারের। এটা কখনো ভাঙবে না, এটা হেভি মানের। এই দেখতেই পাচ্ছেন, চাপ দিলে নরম, আর প্লাস্টিকেরটা নরম না। আর দেখাচ্ছি আরও কিছু বলতে, এই ধরনের বডি যাদের দরকার তারা বডি নিতে পারবেন। বডিটা প্রায় সাড়ে তিন কেজির মতন ওয়েট আছে। আর এই কোরগুলা যাদের দরকার, যেই এটা নতুন কোর, ছয় কেজি, আট কেজি, দশ কেজি সাইজের, যে কোনো সাইজের দেওয়া যাবে, সমস্যা নেই। এই কোরগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন, ছোট বড় সব নিতে চাইলে নিতে পারবেন। এগুলো দুইশো বিশ টাকা কেজি। আপনারা যাদের লাগবে তারা সরাসরি আমাদের ফোন দিবেন আমাদের দেয়া নাম্বারে। দেখতেই পাচ্ছেন সার্কিট সেটটার মডেলটা অনেক সুন্দর, ডেল্টা অডিও পি নয় হাজার এক, চার হাজার ওয়াট। এখানে সামনে দুইটা সুইচ আছে, একটা ইউএসবির জন্য, একটা মেন সুইচ এই ইউএসবিটার জন্য। আর পিছনের অপশনগুলোও ভালো, কোনো জালি দরকার হবে না। পিছনের অপশনগুলো মোটামুটি ভালো, কোয়ালিটি ফুল। বডিগুলো হেভি শক্ত, ঠাসলেও নোয়ানো যাবে না, এটা হেভি শক্ত। যাই হোক, এই মালগুলো নিতে চাইলে আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন।
খুচরা মাল নিলে আপনারা অ্যাডভান্স টাকা দিলে আমরা দিয়ে দিতে পারবো। এছাড়া আমরা অল্প টাকার মাল কোনো কন্ডিশন করি না, দুই চার পাঁচ হাজার টাকার। তাই আমাদের ফোন দিবেন না, এর জন্য যাদের বিশ্বাস আছে তারা ফোন দিবেন, এছাড়া দিবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।